আজ পাঁচই আগস্ট দুই আজ থেকে ঠিক এক বছর আগে বাংলাদেশ থেকে এক মাফিয়া সরকার সদল বলে পালিয়ে গিয়েছে ১৬ বছর বাংলাদেশের উপরে চেপে বসে থাকা এই মাফিয়া স্বৈরাচারী সরকার শত শত মানুষকে হত্যা করেছে গুম করেছে নির্যাতন করেছে আজকের এই দিনে দাঁড়িয়ে আমি এই শত শহীদের প্রতি শ্রদ্ধা জানাই আজ থেকে এই এক বছরে আমরা কি অর্জন করলাম দু সালে আমরা কি প্রত্যাশা করেছিলাম সেদিনের গণভ্যুত্থানের শত প্রত্যাশার মধ্যে যে পয়েন্টে সবাই এসে একমত হয়েছিল সেটা হলো হাসিনাকে চলে যেতে হবে আমরা সেটা অর্জন করেছি গত এক বছরে আমরা দেখেছি অনেক পরিবর্তন হয়েছে অনেক নেতিবাচক ঘটনারও উদ্ভব হয়েছে আমরা দেখেছি ডানপন্থী মৌলবাদী শক্তির একটা উত্থান সেই উত্থানের মুখে আমরা যেমন দেখেছি প্রগতি সেই গণতান্ত্রিক মানুষের প্রতিরোধ তেমন এক ধরনের মব কালচারও আমরা বাংলাদেশে দেখেছি বাংলাদেশে শ্রমজীবী মানুষ যারা এই অভ্যুত্থানের অন্যতম শক্তি ছিল নিয়ামক ছিল জীবন দিয়েছে তাদের জীবনের কোনো পরিবর্তন হয়নি গার্মেন্টস রিকশা শ্রমিক চা শ্রমিক অন্যান্য শ্রমিক পাটকল চিনিকল, কল কোনো শ্রমিক সেক্টরেই কোনো বৈষম্যের অবসান হয়নি আজকে এই সরকারের আমলেও শ্রমিকরা আন্দোলন করতে যে জীবন দিয়েছে গত এক বছরে আমরা অনেক কিছু অর্জন করেছি অনেক রকমের সংস্কারের কথা আলোচিত হয়েছে কিন্তু মানুষের জীবনমানের কোনো পরিবর্তন হয়নি তাই বলে কি জুলাইয়ের আন্দোলন ব্যর্থ হয়েছে কোনো আন্দোলন ব্যর্থ হয় না উনিশশো সালের ভাষা আন্দোলন শহীদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের ভাষা আমরা কি সর্বস্তরে চালু করতে পেরেছি পারিনি তাই বলে কি বান্নর ভাষা আন্দোলন বৃথা হয়েছে বাষট্টি ছেষট্টি ঊনসত্তরের গণভ্যুত্থান একাত্তরের মহান মুক্তিযুদ্ধ কোনো আন্দোলন ব্যক্ত হয়নি নব্বইয়ে যখন স্বৈরাচারের এরশাদের বিরুদ্ধে আমরা গণভ্যুত্থান করেছিলাম তিন জোটের রূপরেখা বিএনপি সরকার ক্ষমতায় এসে বাস্তবায়ন করে নাই তিন তিনটি বার আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থেকেও জনগণের কোনো দাবি মেনে নেয়নি জনগণের ভোটের ন্যূনতম অধিকার বাস্তবায়ন করেনি কিন্তু তারপরেও গত বছরের জুলাইয়ে আমরা একটা জিনিস প্রমাণ করেছি মানুষের ওপরে চেপে থাকা কোন স্বৈরাচারী সরকার শেষ কথা নাই মানুষই শেষ কথা বলে